দরজা খোলার সাথে দেখা যাচ্ছে সাদিয়া গোলাত ওন্না পেয়েছে, গোলার দড়ি দিয়ে আছে। দুই ছেলেকে মারে দিয়ে দিছে, ছেলে রেলে রক্ত দিয়ে ভাসা যাচ্ছে। আমরা দেখে তো সেই অবস্থা, সবাই ইয়ে হয়ে গেছে। তখন মুখত পানিও দেওয়া হচ্ছে, সাদিয়া আর বাঁচে নাই, সাদিয়া মরে গেছে, দুই ছেলে মরে গেছে।
মায়ের কাছে ওই মেয়ের বাপের কাছে ফোন দিছে জামাই যে আপনার মেয়ে 3 লাখ টাকা শুদ্ধ আপনার মেয়ে নিয়ে যান। কয় কি ব্যাপারে এ ধরনের কথা কলা। তারপরে জামাইয়ের ফোন কাটে দিয়ে মেয়ের কাছে ফোন দিছে, মেয়ে আর বাপের ফোন রিসিভ করেনি। জানেন এরকম ঘটনা আমরা মনে করেন শুনছি। আমরা এখন কি চাচ্ছি মনে করেন যে আমাদের সোল কোনোদিন নিজের ছেলেকে নিজে হত্যা করেনি, জামাই এই ঘটনা করছে।
সকালবেলা যদি আমার সন্তান মারা গেল নি, তার চেহারা ওরকম হলো নাইনি। সকালে মারা গেল, ভাত রান্না করেছে সকালে বলে আর কে কোথায় গেছিল লোকজন? লোকজন কোথায় গেছিল? হ্যাঁ, উল্টো পাল্টা বললি হবে? কিসের এগুলা কথা বলে? হত্যার কারণ কি মনে করবো? আমার কথা হচ্ছে জামাই খুন করছে রে। জামাই থাকার সত্ত্বে কেমনে বলো?
এরকম মাও কোনোদিন হয় না, নিজের সন্তান নিজেকে করে করে জীবনেও লয়।
হ্যাঁ, এরকম সন্তান দুই সন্তান কোনো কেউ কোনো মা মারে ফেলে দিবি? হচ্ছে আর পছন্দই হচ্ছে না, ওই তালাক দিবি। সোল হামাকের কাছে বেশি অন্যায় নি।
10:30টার দিকে আমরা এটা জানতে পারি, আমরা পাড়া প্রতিবেশী এখানে জানতে পারি যে স্বামী স্ত্রী কাল থেকে ক্যাসাল হওয়ার পরে দুইটা বাচ্চাকে জবাই করছে বটি দিয়ে, করানোর পর মেয়ে নিজেই ফ্যানের সাথে আত্মহত্যা করছে গলায় রন্না পেঁচিয়ে। এই পর্যন্ত আমরা জানতে পারছি। এখন বাদ বাকি প্রশাসনের লোক আসছে, তারা দেখতেছে আর কি।
এই বাড়িটা একটা সেনা সদস্যের বাড়ি, নাম কাজল। তিনি ময়মনসিংহে চাকুরি করেন। তিনি এক সপ্তাহ যাবৎ ছুটিতে আছেন এখানে। আমরা এসে একটা ঘরের যে চিত্র দেখতে পাই সেখানে হচ্ছে দুটি বাচ্চা, একটা বাচ্চার বয়স 7 মাস, ছেলে বাচ্চা, আর একটা মেয়ে বাচ্চার বয়স হচ্ছে 3.5 বছরের মতো। তাদের গলা কাটা এবং আরেকজন তাদের মা যে, তিনিও হচ্ছে গলায় কাপড় পেঁচানো অবস্থায়, ওড়না পেঁচানো অবস্থায় তিনি বিছানায় শুয়ে আছেন। আমরা এই অবস্থায় তাদেরকে দেখতে পাই। এখন এই হত্যাকাণ্ড কিভাবে সংঘটিত হয়েছে, কিভাবে হয়েছে, এটা আমরা একান্তই একদম ভালোভাবে তদন্ত শেষে বলতে পারবো। আপাতত আমরা এতটুকু বুঝতে পারছি যে এখানে একটা বাচ্চা, দুটো বাচ্চার হত্যা হয়েছে এবং স্বাভাবিক দৃষ্টিতে মনে হচ্ছে যে তাদের মা, সেটা হচ্ছে একটা আত্মহত্যার ঘটনাও এখানে আছে স্বাভাবিক দৃষ্টিতে। তবে সবকিছু আমরা ক্লিয়ারলি বলতে পারবো মেডিকেল রিপোর্টের পর। আমরা ময়নাতদন্ত রিপোর্ট আমাদের হাতে আসলে আমরা খুব সঠিকভাবে বলতে পারবো যে এখানে হত্যাকাণ্ডটি কিভাবে সংঘটিত হয়েছে এবং আমাদের তদন্ত সাপেক্ষেও আমরা বলতে পারবো। আমাদেরকে একটু সময় দিতে হবে, আমরা সময় নিয়ে এই জিনিসগুলো আপনাদের কাছে সময় মতো পৌঁছায় দিতে পারবো। হাজব্যান্ড এই লাশ দেখার পর অসুস্থ হয়ে পড়ে, তিনি মেডিকেলে আছেন এবং সেখানে আমাদের পুলিশ হেফাজতে তিনি আছেন।